সমস্ত চাষিরা বর্তমানে ফুল চাষ করেছেন, প্রথমেই বলে রাখি আমাদের চ্যানেল Ebrahim Blogss85 চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধু, এই চ্যানেলে নিয়মিত কিন্তু আপনারা যে সমস্ত কমেন্ট করে থাকেন তার উপর ভিত্তি করে নানা রকম ভিডিও আপলোড দেওয়া হয়, তাই প্রত্যেকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু, আমি যে কথা বলছিলাম, বর্তমানে আমরা ফুল গাছের ক্ষেত্রে এই যে বৃষ্টি বা বর্ষা হচ্ছে, এমত অবস্থায় গাছগুলিকে যথেষ্ট হারে টেকানোর জন্য কী কী পরিচর্যা করব, কী কী স্প্রে করলে আমাদের গাছগুলির ফুল পচবে না, গাছগুলি ভালো থাকবে, সমস্তটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই চলো বন্ধু, শুরু করা যাক। বন্ধু, বর্তমানে আমরা ফুল গাছের ক্ষেত্রে যথেষ্ট হারে গাছের গোড়ার মাটিটাকে আমরা শক্ত করে নেব। শক্ত করার জন্য আমরা কিন্তু এখানে কার্বোফুরান 3% সিজি গ্রুপের ডন 3G ফিবিডন দানা এগুলোকে আমরা কিন্তু এখানে ছড়াবো। যতটুকু পরিমাণে পারবো ততটুকু পরিমাণে কিন্তু ছড়াবো। এখনও দেখতে পাচ্ছ কার্বোফুরানের প্যাকেটটা এখানে কিন্তু কাটা রয়েছে। এটাকে কিন্তু ছড়াতে হবে পার 10 কাঠা জমির জন্য 2 কেজি পরিমাণে। যত পরিমাণে ছড়াবেন ততই কিন্তু আপনার মাঠটা শক্ত হবে, মাঠটা পিচ্ছিল হবে এবং গাছের গোড়া কিন্তু সহজেই কিন্তু হেলবে না, দুলবে না এবং কিন্তু গাছের গোড়ায় জল বাঁধা না হয়ে গাছগুলি মারা যাবে না। দ্বিতীয়ত আপনাকে যেটা করতে হবে, এরকম কিন্তু নালা করে দেবেন যাতে জলগুলি নির্দিষ্ট নালা ভিত্তিক পাস হয়ে যায়। তা না হলে গাছের গোড়ায় জল বেঁধে থাকলে আপনার কিন্তু সমস্যা হবে। এবং উঁচু উঁচু ভ্যালি বা বেডকরণ করে দেবেন যাতে গাছগুলি কোনো রকম সমস্যা না হয়। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু এরকম খুঁটো টাঙিয়ে সুতো টাঙাতে হবে। দেখতে পাচ্ছ দুই পাশে দুটো খুঁটো দেওয়া হয়েছে, এখানে একটা কিন্তু প্রথমে ছোট খুঁটো দেওয়া হয়েছে, তারপরে দুই পাশে দুটো করে খুঁটো দিয়ে কিন্তু সুতো টাঙিয়ে দেওয়া হয়েছে যাতে গাছগুলি হেলে দুলে কিন্তু নুয়ে না পড়ে এবং গাছগুলি যাতে সহজে চারিদিকে অর্থাৎ নির্দিষ্ট কিন্তু ওই সুতোর ভিতরে থাকতে পারে। বেশি পরিমাণে হেলে দুললে কিন্তু গাছের গোড়ায় শেকড় ড্যামেজ হয়ে যেতে পারে, শেকড় ছিঁড়ে যেতে পারে, তাই আপনার কিন্তু সুতো টাঙিয়ে দেবেন, বেশি দূর দিয়ে দেবেন না, কাছে কাছে দিয়ে দেবেন। দ্বিতীয়ত তার পরবর্তী গাছের গোড়ায় যথেষ্ট হারে এখানে শেকড় ছেঁড়া ওষুধ স্প্রে করবেন। দেখতে পাচ্ছেন শেকড়ের পরিমাণ অতিরিক্ত হারে কিন্তু শেকড় রয়েছে, যা তোমরা কিন্তু দেখলে। তাহলে শেকড় ছেঁড়ার ওষুধ এখানে সপ্তাহে দুদিন প্রয়োগ করতে হবে যাতে গাছের গোড়ায় শেকড়ের পরিমাণ বৃদ্ধি করে এবং গাছগুলি যাতে না মারা যায়। সেই সঙ্গে সঙ্গে আমি রিকমেন্ড করবো অ্যামিস্টার টপ অথবা নেটিভো দুটোর মধ্যে যে কোনো একটা ফাঙ্গিসাইড প্রত্যেক 10 লিটারে মিনিমাম 15 গ্রাম জলে গুলে যদি আপনি সপ্তাহে একদিনও গাছে স্প্রে করতে পারেন আপনার গাছ সুস্থ সবল থাকবে। তবে বৃষ্টি বা বর্ষার টাইমে গাছে দুদিন স্প্রে করবেন সপ্তাহে, তাতে আপনার গাছ সুস্থ এবং সবল থাকবে। তাই বর্তমানে আপনার গাছকে কীভাবে পরিচর্যা করবেন এই বৃষ্টি বা বর্ষার টাইমে, আর সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো বন্ধু, আজকের ভিডিও শেষ করি। এবং যারা কিন্তু এই চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা খুব দ্রুত সাবস্ক্রাইব করবেন এরকম ফুল চাষের নানা রকম ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। তাই প্রত্যেকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।